আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলটিতে আপনাকে স্বাগতম। এবার গুজরাটের বিপক্ষে ম্যাচ হেরে মুস্তাফিজকে নিয়ে বোমা ফাটিয়েছেন চেন্নাইয়ের সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিও টানা টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আইপিএলে গতকালের ম্যাচে গুজরাট টাইটান্সের কাছে পঁয়ত্রিশ রানে হেরেছে চেন্নাই সুপার কিংস। টস জিতে গুজরাটকে আগে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় চেন্নাই। দুই ওপেনার সাই সুদর্শন ও শুভমান গিলের সেঞ্চুরিতে তিন উইকেটে দুইশো একত্রিশ রান তুলেছিল গুজরাট। রান তাড়া করতে নেমে দুই উইকেট হাতে রেখে জয়ের জন্য শেষ দুই ওভারে বাষট্টি রান প্রয়োজন ছিল চেন্নাইয়ের। প্রায় অসম্ভব এই সমীকরণ মেলাতে না পেরে শেষ পর্যন্ত বিশ ওভারে একশো ছিয়ানব্বই রান তুলেছিল চেন্নাই। ষাটটি ছক্কা ও পাঁচটি চারে একান্ন বলে একশো তিন রানের ইনিংস খেলেন সুদর্শন। গিল ছয়টি ছক্কা ও নয়টি চারে পঞ্চান্ন বলে একশো চার রানের ইনিংস খেলেন। আইপিএলের ইতিহাসে একশোতম সেঞ্চুরিটি গিলের। উদ্বোধনী জুটিতে দুশো দশ রান যোগ করেন এই দুই ব্যাটার। শেষ পর্যন্ত বিশ ওভার শেষে তারা সংগ্রহ করতে পেরেছিল দুশো একত্রিশ রান। দুশো বত্রিশ রানের লক্ষ্যে খেলতে নেমে প্রথম থেকে কেই হারিয়ে ফেলে চেন্নাই। প্রথম দশ ওভারেই তারা ম্যাচ থেকে প্রায় ছিটকে পড়ে। ইনিংসের এই অর্ধেক পথ পর্যন্ত যেতে তারা হারিয়ে ফেলেছিল তিনটি উইকেট। দলের পক্ষে সর্বোচ্চ মঈন আলী ছাপ্পান্ন এবং ডেরি মিচেল করেন তেষট্টি রান, যার ফলে বড় হার নিয়ে রীতিমতো ম্যাচ শেষ করতে হয়েছে চেন্নাইকে। তবে এই দিন ম্যাচ শেষে রীতিমতো মুস্তাফিজকে নিয়ে বোমা ফাটিয়েছেন চেন্নাইয়ের সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। আজকের ম্যাচে মুস্তাফিজ আমাদের দলে থাকলে খুবই ভালো হতো, সে অত্যন্ত ভালো বোলার। সে আমাদের পক্ষে থাকলে গুজরাট এত রান করতেই পারত না, এমনকি তাদেরকে অল্প রানে আটকে দিতে পারতাম আমরা এবং সহজে ম্যাচটা জিততে পারত চেন্নাই।